এই যে বন্ধুরা, তোমাদেরকে বলছি, গরিব মানুষের মেয়েদের নাকি ভিডিও বানাতে হয় না, মানে গরিব বলে মানে কোনো আশা কোনো স্বপ্ন থাকবে না, এরকম একটা ব্যাপার আমাদের এই মানে সমাজের মানুষগুলো। মানে গরিবদের এখনও কিন্তু এতটা মানে ছোট নজর দিয়ে দেখে, কি বলবো, কিছু বলার নেই। মানে গরিব মানুষের মেয়ে ছিলাম বলে বিয়ের পরে মানে যেটাই করি সেটাই কিন্তু দেখতে খারাপ দেখা যায়, আর যেটাই করি সেটা কিন্তু ফুটানি হয়ে যায়। মানে এখনই ভিডিও করছি, এটাও কিন্তু মানে অনেকের খারাপ লাগছে, কারো সহ্য হচ্ছে না। তো যদি বলি এখনকার দিনে তো সবাই মানে ভিডিও বানায়, তো তখন মানে বলে ওরা তো বড়লোক, মানে ওরা বড়লোক বলে ওরা যা খুশি তাই করতে পারবে, আর আমরা গরিব মানুষের মেয়ে বলে আমাদের কোনো কিছু করার অধিকার নেই বন্ধুরা, এরকম একটা ব্যাপার। তো তোমরা কে কে মানে এই ব্যাপারটাই এগ্রি করছো যে গরিব মানুষের মেয়ে বলে ভিডিও করা যাবে না, তো তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ ইয়া না লিখে যেও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা বেশি বেশি করে। তো এইটুকু তোমাদের কাছ থেকে আমি আশা করছি বন্ধুরা। আর তোমাদের দাদাভাই আমাকে ফুল সাপোর্ট করে ভিডিও করার জন্য, কারণ তার জন্য হয়তো আমি ভিডিও করতে পারছি। আর এই যে যে ঘরের কাজগুলো দেখছো, আজকে এই যে ঘর ঝাড়াঝাড়ি করছি আজকে, তো এই কাজগুলোও কিন্তু বন্ধুরা গরিব মানুষের মেয়েরাই কিন্তু বেশি বেশি করে মানে এই ঘরের কাজগুলো করতে জানে আর ঘরটাকে গুছিয়ে রাখতে। আর আজকে অ্যাকচুয়ালি ভিডিও করার ইচ্ছাটা আমার ছিল না, তো সকালে মানে মানে প্রচুর কাজ, সকালে জল এসেছিলো, জল টল ভরে মানে একটু বেলা বেলাও হয়ে গেছিলো, ঘরটা এতটা নোংরা হয়েছে যে ঘরটা না ঝাড়লেই নয়। তো আজকে আমার ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, তার জন্য তো রাজদীপ ওদিকে আবার বললো যে মা আমি আজকে তোমার ক্যামেরা ধরে দিচ্ছি, কারণ রাজদীপ আজকে ঘরেই ছিল, তো ওর স্কুলটাও ছুটি ছিল, তার জন্যই হয়তো ভিডিওটা আজকে করা হচ্ছে। আর আমাদের ঘরটা না এতটাই নোংরা হয় কি বলবো বন্ধুরা, তার কারণ নোংরা হওয়ার কারণটা হচ্ছে কি, এই যে আমি যে ঘরটায় থাকি এটা হচ্ছে কিন্তু আমরা ভাড়া ঘরে থাকি অ্যাকচুয়ালি। তো আমরা অ্যাকচুয়ালি বাড়িতে পশ্চিমবাংলায় থাকি না, আমরা থাকি মহারাষ্ট্রে। তো মারাঠিদের ঘর মানে যেভাবে করে সেইভাবেই করা, মানে এই ঘরটা এতটা পুরনো ঘর, কারণ কি 70 বছর আগে এই ঘরটা নাকি করেছে। তো ঘর পাওয়া যায়নি, তার জন্যই এই ঘরটা নিয়েছিলাম। মানে ঘরের উপরে মাটি দিয়ে ছাদ দেওয়া, তো তার জন্যই কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়। মানে মাসে একবার হয়তো আমার এরকম মানে ঝাড়াঝাড়ি <laughs> করা লাগে। আর এই যে টেবিলে দেখতে পাচ্ছ রাজদীপের বই, মানে পুরনো বই দিয়ে আর নতুন বই দিয়ে মানে এমনভাবে মিশায়, মানে খুঁজে বের করাই মুশকিল হয়। আর কাগজ কেটে কেটেই কিন্তু ভীষণ নোংরা করে ছেলেটা।
তো যাই হোক, কিছু করার নেই। আর এখন ওই যেহেতু স্কুলটা আজকে ছুটি আছে, তার জন্য একটু টাইমও পেয়েছিলাম, ভাবলাম যে আজকে এই ফাঁকে ঘরটা মানে গুছিয়ে ফেলি একদম। এদিকে ঝাড়াঝাড়ি করার আগে তো বিছনার চাদরটা তুলে রেখেছিলাম, তো ভাবলাম ঝাড়াঝাড়ি যখন করা হয়ে গেছে তো বিছনার চাদরটা এখন মেলে দিই। তো মেলে দেওয়ার আগে কিন্তু একবার আমি ভালো করে খাটটা মুছে নিয়েছি, আর বিছনার চাদরটা এখন মেলে দিলাম খাটের উপর, কারণ বিছনার চাদরটা আর ধুচ্ছি না আজকে, কারণ বিছনার চাদরটা দুদিন আগেই ধুয়ে দিয়েছিলাম, তার জন্য আজকে আর ধুলাম না। আর এইদিকে এই যে আর একবার করে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ ঝাড়ু দিলে না ভীষণই মানে ধুলোগুলো ওড়ে। আর এই মাটির ছাদের ঘরের কথা কে কে জানো অবশ্যই সেটা জানিও। আমাদের ঘরের উপরে কিন্তু মাটি দিয়ে ছাদ দেওয়া, তার কারণেই কিন্তু এত মানে নোংরাগুলো পড়ে, কারণ পোকামাকড়ে ওইগুলো এই করে নাড়াচাড়া দেয়, আর এই মাটিগুলো এই দিক থেকে কিন্তু পড়ে। তো মাটির ঘরে থাকা অ্যাকচুয়ালি ভালো, কারণ যদিও একটু নোংরা হয় কিন্তু গরমের সময় আমাদের এই ঘরটা না একদমই গরম হয় না। আর এখানে তো শীতের সময় শীত পড়ে না, তো এখন যেহেতু শীতের সিজন, এখন তো গরমের সিজন না, কিন্তু গরমের সময় এই ঘরটা না একদমই গরম হয় না। তো যাই হোক বন্ধুরা, ঘরটা কিন্তু ঝাড়াঝাড়ি করে নেওয়ার পরে কিন্তু একবার আমি মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভিজে রয়েছে। তো জলটা মানে এতটাই নোংরা হয়েছিল, তার জন্য একবার ফেলে দিয়ে আসলাম, নোংরা জলটা ফেলে দিয়ে এসে ফিরে ভালো জল এনে আর একবার করে আমি মুছে নিচ্ছি ঘরটা। তো দেখতেই পাচ্ছ ঘরের ফর্সিগুলো কিন্তু অন্যরকম ফর্সি, এই ফর্সিগুলো কিন্তু আমাদের কলকাতাতে দেখা যায় কি না জানি না, কিন্তু আমি দেখি নাই। তো এই মারাঠিদের ঘরে কিন্তু এইরকমই ফর্সিগুলো লাগায়। আর এই ফর্সিগুলো অ্যাকচুয়ালি খারাপ না, ঘর যেমন তেমন ফর্সি, এবার ঘর হিসাবে এই ফর্সিগুলোই লাগায় এদের বেশিরভাগ। তো যাই হোক, আমার এখন ঘরের ভিতরটা কিন্তু মুছা হয়ে গেছে। আর এই ঘর কিন্তু অনেকটাই বড় বন্ধুরা, তো তোমাদেরকে তো আমি পুরোটাই দেখাইনি, তার কারণ ওই সাইডটাতে অনেক জায়গা আছে ঘরের ভিতরে, ঘরের ভিতরটাই মানে দুটো রুম। আর এই যে হচ্ছে আমি এখন এই যে বাইরের সাইডটায় মুছছি, মানে যে বেডরুমটা ওর সাইডে আর একটা রুম, ওই যে ফ্রিজ ট্রিজ দেখতে পেলে তোমরা হয়তো, ফ্রিজ মেশিন ছিল, সেলাই মেশিন, তো ওইখানে মানে দুটো রুম। আর এই যে হচ্ছে তোমার বাইরের দিকটা, আর ঘরের ভিতর দিকে গিয়ে ওই যে পিছন সাইডে আর একটা কিন্তু বড় রুম আছে। তো এত বড় ঘর, তারপরে আবার ওই রকম মাটি পড়ে, আমার একটু মানে ঝাড়াঝাড়ি করতে হয়, একটু কষ্ট হয়, কি করা এখন মাটি পড়ে মারাঠিদের ঘর যেমনটা। আর মানে যেখানেই থাকতে হয় না, মানে পয় পরিষ্কার করে ঘর যেমনই হোক, মানে পয় পরিষ্কার করে না থাকলে না একদমই ভালো লাগে না। কারণ ঘরটা আজকে এই যে একটু পয় পরিষ্কার করেছি, আমারও মানে ভালো লাগছে। আর আজকে এরকম মনে হচ্ছে ঘুমটাও ভালো হবে। তো যাই হোক, আমার এই যে ঘর মুছামুছি ঝাড়াঝাড়ি কাজটা কিন্তু এখন হয়ে গেল। আর এই যে এদিকে এখন আমি এই যে ওই মুছারটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি চাপ দিয়ে, কারণ এতটাই নোংরা হয়ে গেছিলো ওটা, মানে না ধুলেই নয়। তো ওটাকে আমি চাপ দিয়ে <laughs> দু তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে রাজদীপ কিন্তু ক্যামেরা ধরছে, ও আজকে কিন্তু অনেকটাই হেল্প করেছে আমাকে। তো ভিডিও করার ইচ্ছাটা তোমাদেরকে বললাম আমার আজকে ছিল না, তো ও যেহেতু ক্যামেরাটা ধরছে, ভিডিও করলে আমি যদি একটু ভিডিও করি ওরও ভালো লাগে ভীষণ। ও মানে ক্যামেরা ট্যামেরা ধরে দেয় যখন থাকে। তো যাই হোক, আমার এই যে ধোয়াটা হয়ে গেল ওটা, এখনও কিন্তু আমার অনেক কাজ রয়েছে। আর এইদিকে যে বালতিটা এখন ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, সকাল থেকে সেই মানে জল ভরেছি প্রথমে, সেটা হয়তো তোমাদেরকে দেখাইনি, জল এসছিলো, তারপরে এই ঘর ঝাড়তে লেগে পড়েছি। আর এখন বেজে গেছে প্রায় 11:30, কি বলবো, তো সকাল 11:30 বাজে। আর এইদিকে যে জামা কাপড়গুলো ভিজাচ্ছি, আর ওইদিকে রাজদীপ বলছে যে ওর খিদে পেয়ে গেছে, কারণ অ্যাকচুয়ালি এত বেলা হয়েছে তো সকালে মানে কোনো কিছুই খাওয়া হয়নি। তো এখন আমি পুরো ভিজে গেছি, কিছু করার নেই। ও আমাকে বলছিল যে আমাকে একটু ম্যাগি করে দাও, আমি খেয়ে নিই, মানে ওর খিদে পেয়ে গেছে। তো আমি ওই ভিজে গায়ে ওকে মানে ম্যাগি করে দিলাম জামা কাপড়টা ভিজায় রেখে। আর এই যে এদিকে রাজদীপ কিন্তু এই যে ম্যাগি খেতে শুরু করে দিয়েছে, কারণ এখন অনেকটাই বেলা হয়েছে আর স্নান না করে তো রান্না করা যাবে না। তো তার জন্য ভাবলাম যে ওকে একটু ম্যাগি করে দিই, তারপরে স্নান করে এসে রান্না করব। এইদিকে রাজদীপ খাচ্ছে, তো ততক্ষণে তোমরা সঙ্গে থাকো। তো আমি স্নান টান করে এসে বন্ধুরা আজকে মানে এখন 12টা, 12:30 বেজে গেছে, তো বেলাও হয়েছে অনেকটা। তো বরমশাই বললো যে এখন আর অন্য কিছু রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি স্নান করে আসে জলদি জলদি করে এই যে আলু সিদ্ধ ভাত করলাম, তো সর্ষের তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আজকে আলু সেদ্ধটা মাখা করছি। তো আজকে সেদ্ধ ভাত করেছি সকালে, বেশি একটা কিছু রান্না করিনি। তো আলু সেদ্ধটা আর হচ্ছে তোমার ডিম ভাজা করেছি। তো ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো তোমরা বন্ধুরা। বাই বাই সবাইকে।